আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা 11 এবং 12 নম্বর মাখরাজ শিখব। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যথা ত, দাল, তা। জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের, এই যে দুই দাঁত দেখালাম, এই দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যথা ত, দাল, তা।
ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যথা এই যে ত, এই যে দাল, এই যে ত, এই যে দাল, এই যে তা।
12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যথা সদ, সিন, সা, সদ, সিন, জা। সামনের নিচের দুই দাঁতের, এই যে দুই দাঁত দেখালাম, এই দুই দাঁতের আগার দিকে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যথা সদ, সিন, জা। জাটা একটু শক্তভাবে হবে আর জাল হয় নরমভাবে।
ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আমরা এখন 12 নম্বর মাখরাজ প্র্যাকটিক্যালি শিখব। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যথা সদ, সিন, ঝা। এই যে ছদ, এই যে সিন, এই যে ঝা।